ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
নারায়ণং নমস্কৃত্যং
নারায়ণ নমস্কৃতং
নরং চৈব নরোত্তমং
নরং চৈব নরোত্তমং
দেবীং সরস্বতীং ব্যাসং
দেবীং সরস্বতী ব্যাসং
তত জয় মুদীরয়ে।
তত জয়
নষ্ট প্রায়েষু অভদ্রেষু
নষ্ট প্রায়েষু অভদ্রেষু
নিত্যং ভাগবত সেবয়া
নিত্যং ভাগবত সেবয়া
ভাগবতেরুত্তম শ্লোকে
ভাগবতে উত্তম শ্লোকে
ভক্তির্ভবতি নৈষ্টকী।
ভক্তির্ভবতি নৈষ্টকী।
মুখং করতি বাচলং পঙ্গুলং গয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব শ্রী চৈতন্যমীশ্বরম। হরি ওম তৎসৎ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য
প্রভু নিত্যানন্দ
প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। আজকে আমরা 12 নম্বর শ্লোক পাঠ করে শুনব। সবাই পিছিয়ে পিছিয়ে বলবেন। না
না
তেবাহম
দেবাহম জাতু নাশম
জাতু নাশম ন তম নেমে জনাধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়ম অত পরম।
তম নেমে জনাধিপা ন চৈব ভবিষ্যাম সর্বে বয়ম
ন তেবাহম জাতু নাশম
ন তে বাহু জাতু নাশম
ন নেমে জনাধিপা
নেমে জনাধিপা
ন চৈব ন ভবিষ্যাম
ন চৈব ন ভবিষ্যাম
সর্ববায়মত পরম।
সর্ববায় অতঃপরম।
অনুবাদ। এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি ও এই সমস্ত রাজারা ছিল না, এবং ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না। সবাই আমার পিছু পিছু বলুন, এমন কোনো সময় ছিল না
এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি
যখন আমি, তুমি ও এই সমস্ত রাজারা ছিলেন না, এবং ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না।
এই সমস্ত রাজারা ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না।
বুঝা গেল? এমন কোনো সময় ছিল না যে আমি, তুমি এবং ঈশ্বর যারা কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবানের সঙ্গে যুদ্ধ করতে এসছে তাদেরকে বলেছেন ভগবান যে এমন কোনো সময় হবে না যে তুমি, আমি এবং থাকবে না, সবাই থাকবে, সবাই আছে। যেমন ভগবান পরমাত্মা তো সবার হৃদয়ে আছেন, আর সমস্ত জীবও এই জগতে আছে। কি করছে তাহলে? বলে এই যে মাতাজি গত বছর মারা গেলেন, তাই উনি কোথায় গেল? হ্যাঁ, তো প্রথমে জানতে হবে মাতাজিটা কে। আগে প্রথমে জানতে হবে কি মাতাজিটা কে, উনি কি শরীরটা ছিল না আত্মাটা ছিল? উনি অবশ্যই শরীর ছিল না, শরীর ওনার আবরণ মাত্র। যেমন আমরা জামা পরছি, এটা হচ্ছে শরীর, আর জামার ভিতরে কি আছে? আমার শরীরটা আছে, ওইটা হচ্ছে আত্মা। যেমন জামাটা ছিঁড়ে যাবে, এটা ফেলে দিয়ে নতুন একটা জামা, সেরকম পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, সেরকম আমার দেহি, দেহি মানে আত্মা, দেহি মানে আত্মা, এই দেহটা ছেড়ে অন্য দেহ ধারণ করবে। হয়তো দেখা যাবে উনি কোথাও জন্মগ্রহণ করেছেন অলরেডি। হ্যাঁ, সেজন্য আমরা সবাই সবসময় উপস্থিত আছি, কিন্তু কিভাবে আছি? কর্মফল অনুযায়ী। যে যেরকম কর্ম করেছেন সে সেরকম ফল লাভ করবে। হ্যাঁ, যে ভালো কর্ম করেছে সে ভালো পরিবারে জন্মগ্রহণ করবে, ভালো থাকবে, বা ভগবত ধামে চলে যাবে, বা স্বর্গে চলে যাবে, বা উচ্চ লোকে চলে যাবে। আর যে খারাপ কাজ করেছে সে পৃথিবীতে বিভিন্ন যোনিতে আসবে। কেউ কুকুর, কেউ বিড়াল, কেউ মানুষ, কেউ ছাগল। যে যেরকম কর্ম করেছে সে তার কর্ম অনুযায়ী কর্মফল ভোগ করবে। এইটাই হচ্ছে প্রকৃতির নিয়ম।
এখন কেউ কেউ বলতে পারে যাবৎ জীবন সুখের জীবে তৃণাং কৃতং পিবেত ভস্মীভূতস্য দেহস্য পুত কুমর পুনরাগমন ভবেত।
gita.
হ্যাঁ, যদি সুখে থাকতে চাও তো ঋণ করে হলো ঘি খাও। হ্যাঁ, কারণ এই একবার শরীরটা যদি নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তে আর কখনো ফিরে আসবে বা এখানে কোনো আনন্দ পাবে এটা কোনো ই নাই। সেজন্য যা পারো এখন করে দাও। কিন্তু এটা হচ্ছে, এটা ধর্মীয় ব্যাখ্যা নয়, এটা হচ্ছে ভোগবাদী ব্যাখ্যা। হ্যাঁ, লোকেরটা লোককে ঠকিয়ে খাও, আর লোককে ঠকিয়ে খেলে কি করতে হবে? তার কর্মফল আমাকে ভোগ করতে হবে। এই জন্য গীতা ভগবান বলেছেন কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কথা, কর্ম করে যাও, ফলের আশা করো না। আর কি কর্ম করবে? আমি যেইগুলো করতে বলছি, এই নয় মন গড়া কর্ম করো। এই জন্য শাস্ত্রে তিন প্রকারের কর্মের কথা বলেছে। একটা হচ্ছে কর্ম, একটা হচ্ছে অকর্ম, একটা হচ্ছে বিকর্ম। কর্ম কি? আমাদের জীবন জীবিকার জন্য প্রতিদিন আমরা যা কিছু করি সেটা হচ্ছে কর্ম। ভগবত প্রীতি সাধনের জন্য যা কিছু করা হয় সেটা অকর্ম। আর শাস্ত্র বিরুদ্ধ যেই কাজ করা হয় সেটা হচ্ছে বিকর্ম। তিন প্রকারের কর্ম আছে। তখন জীবন জীবিকার জন্য কি কর্ম? যেটা শাস্ত্রে বলেছে যে কেউ সবজি বিক্রি করে জীবনযাপন করতে পারে, হ্যাঁ, কেউ ফলমূল বিক্রি করে জীবনযাপন করতে পারে, কেউ কোনো অফিসে আদালতে কাজ করে জীবনযাপন করতে পারে। এটা হচ্ছে কর্ম, সাধারণভাবে এটাকে কর্ম বলা হয়। কিন্তু যখন কেউ আধ্যাত্মিক জীবনযাপন করবে, হ্যাঁ কাজই করছে, কিন্তু প্রত্যেক দিন ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ খাচ্ছে, প্রত্যেক দিন ভগবানের নাম জপ করছে, প্রত্যেক দিন গীতা ভাগবত অধ্যয়ন করছে, এটা হচ্ছে হ্যাঁ অকর্ম। হ্যাঁ, কর্ম অকর্মে রূপান্তরিত হয়, কর্ম অকর্মে রূপান্তরিত। যেমন আমাদের শিবশঙ্কর প্রভু, উনি কোর্টে কাজ করছে, উনিও কোর্টে ধরেন কাজ করছে, উনি কি করছে? প্রত্যেকদিন যা রোজগার করছে সেটা নিয়ে এসে ভগবত ভক্তির কাজে লাগাচ্ছে, ভগবানের সেবা লাগিয়ে সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করছে। এটা হচ্ছে অকর্ম।
অকর্মটা
হ্যাঁ, এটা হচ্ছে অকর্ম। হ্যাঁ, আর ধরেন কেউ মুরগি কেটে সংসার পরিচালনা করছে, সেটা হচ্ছে বিকর্ম। কেউ মাছ বেচে জীবনযাপন করছে, কেউ খাসি বিক্রি করে জীবনযাপন করছে, কেউ মদ বিক্রি করে জীবনযাপন করে, কেউ জুয়া খেলে জীবনযাপন করছে, কেউ অবৈধ সঙ্গ করে জীবনযাপন করছে। এগুলো হচ্ছে বিকর্ম। কর্ম অকর্মে রূপান্তরিত হয়, কিন্তু বিকর্ম কখনো কর্ম বা অকর্ম হয় না, মনে রাখবেন সবাই। চুরি করে ঠাকুরের সেবা করবে, সেটা ভগবান কখনোই গ্রহণ করবে না। সেই জন্য কর্মটা কি করতে হবে? সৎ কর্ম, শাস্ত্রে নির্দেশিত কর্ম করতে হবে। শাস্ত্র বলছে শাস্ত্র নির্দেশিত কর্ম করতে হবে। শাস্ত্র নির্দেশিত কর্ম হচ্ছে কর্ম, কিন্তু কর্মের ফল আছে। তুমি যদি কর্ম করো তার ফল তোমাকে পেতেই হবে। ভালো কর্ম করলে ভালো ফল পাবে, খারাপ কর্ম করলে খারাপ ফল পাবে। কিন্তু অকর্ম যিনি করবেন সেই কর্মের কোনো ফল হয় না। বুঝা গেল? অকর্ম করলে তার কোনো ফল নেই, কিন্তু যে বিকর্ম করবে তাকে সাজা ভোগ করতেই হবে। যেমন ধরেন এই জগতে আমরা অনেক লোকের সেবা দিয়েছি, খাইয়েছি। ধরেন আজকে একটা ছত্র খোলা হলো এখানে, কিন্তু সেখানে ভগবানের ভোগ টোক লাগানো হয়নি, রান্না হচ্ছে আর লোককে খাওয়াচ্ছে, রান্না হচ্ছে লোককে খাওয়াচ্ছে। এটা কি হলো? এটা পুণ্যকর্ম। এই পুণ্যকর্মের যে ফল হবে সেটা আবার পাওয়ার জন্য আমার আসতে হবে, সেটা আমরা সামনে জন্মে পাবো, কয়েক গুণ হিসেবে পেতে পারি। আপনি যে পকেট ভরে ভিক্ষা দিচ্ছেন ভিখারিকে, সামনের জন্য ওটা নেওয়ার জন্য আবার আসতে হবে, গ্রহণ করার জন্য। ভালো কাজ করেছি, আপনি যেমন ভালো কাজ করেছেন সেও তো আপনার জন্য ভালো কাজ করবে, তাই না? আপনি যাকে ভিক্ষা দিয়েছেন আপনাকে ভিক্ষা দেবে। অন্যান্যভাবে অনেকভাবে হতে পারে ভিক্ষা। কিন্তু যিনি, হ্যাঁ,
ভিক্ষা দেওয়া ঠিক না, ভিক্ষা দেওয়া ঠিক না নাকি?
ভিক্ষা দিতে হবে, কি ভিক্ষা দিতে জানতে হবে। গীতা ভগবান বলেছেন সদ্দান সাত্ত্বিকম স্মৃতম, সদ্দান করতে হবে এবং সাত্ত্বিক ব্যক্তিকে দান করতে হবে। হ্যাঁ, গরিবকে দিতে হবে, কি দিতে হবে?
এই।
অন্ন দাও। সে অন্নটা কি করতে হবে? ভগবত প্রসাদ দাও, তাহলে সেটা আর কর্মফল পাওয়ার জন্য আসতে হবে।
সেটা আপনি রিটার্ন পাবেন না, সেটা সুকৃতি স্বরূপ আপনার জমা হয়ে যাবে ওখানে, পুণ্য মানে সুকৃতি জমা হয়ে যাবে, আর তার দ্বারা আপনি অনেক বড় কিছু করতে পারবেন। আর যখন আপনি রান্না করছেন, খাওয়াচ্ছেন, সেটার দ্বারা একটা কর্মফল হয়ে যাবে, আর সেই কর্মফলের যে ফল আপনাকে প্রাপ্ত হতে হবে। আপনি আজকে কাউকে 10 টাকা ভিক্ষা দিয়েছেন, সামনের জন্মে আপনাকে কেউ 100 টাকা দেবে, কিন্তু আপনাকে নিতে হবে, নেওয়ার জন্য আসতে হবে। সেজন্য দেখবেন সাধুরা এখানে সেখানে ভিক্ষা দিয়ে বেড়ায় না, ওরা কি করে? বড় বড় ভান্ডারা করে। কি ভান্ডারা? ভান্ডারা কি করে? ভগবানকে ভোগ লাগিয়ে সেই প্রসাদ হাজার হাজার লোককে খাওয়াচ্ছে। তাতে কি হচ্ছে? তার সুকৃতির সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তারা কি করছে? বস্ত্র বিতরণ করছে, কারণ ওটাকে খারাপ জায়গায় উপযোগ করতে পারবে না, ওটা তার প্রয়োজনে উপযোগ করতে হবে। হ্যাঁ, সেই জন্য গীতা ভগবান বলছে সদ্দান, দানটা করতে হবে সদ্দান, সৎবস্তু দান, এবং কি করতে হবে? সাত্ত্বিক ব্যক্তিকে দান করতে হবে। সাত্ত্বিক মানে যিনি এই সমস্ত বদগুণ থেকে মুক্ত। যেমন আমরা অনেক সময় কি করি, মাংস ভাত খাওয়াই লোক,
এই কথা বললে হবে না, কথা বলবেন না কেউ।
সেটা সদ্দান হলো? ওটা সদ্দান না, ওটা সদ্দান না। সদ্দান কি? খিচুড়ি প্রসাদ বিতরণ, মহাপ্রসাদ বিতরণ, 56 ভোগ বিতরণ, এটা হচ্ছে সদ্দান। সেই জন্য কর্মটা আমাদেরকে বুঝে করতে হবে, কারণ কর্মের ফল হচ্ছে ভয়ানক। শাস্ত্র বলছে কর্মনা গহনা গতি। শাস্ত্র বলছে কর্মনা গহনা গতি, কর্মের গতি অত্যন্ত ভয়ঙ্কর। সেজন্য আমরা বুঝে শুনে যদি কর্ম না করি, সেই কর্ম আমাদেরকেই বন্ধনের মধ্যে ফেলে দেবে। হ্যাঁ, সে কর্ম বন্ধনের কারণ হয়ে দাঁড়াবে। আর যদি বুঝে কর্ম করি তাহলে কি হবে? সে কর্ম আমাকে বন্ধন মুক্ত করবে। হ্যাঁ, যেমন একজন ব্যক্তি ছিলেন, খুব দানি ছিলেন উনি। তো একজন ভিখারি তার কাছে এসেছে। হ্যাঁ, তো উনি ভিখারিকে কি করলেন, বাবা বাবু শীতের দিন একটা বস্ত্র কেনার টাকা দিন আমাকে, শীত বস্ত্র। তো ভাবলাম যে হ্যাঁ, একটা শীতের দিন এসছে আমার কাছে, ঠিক আছে, ওকে 1000 টাকা দিয়ে দাও, একটা শাল চাদর বা একটা সোয়েটার কিনে নেবে, যাও।
তো লোক কি করলো, দেখলো যে 1000 টাকা, এতে তো জাল পাওয়া যাবে একটা। হ্যাঁ, আমি আজকে শীতের জিনিস পরবো, গায়ে দেবো, হ্যাঁ, এতে আমার কোনো লাভ হবে না। এছাড়া জাল কিনি, কি হবে, আমি প্রত্যেকদিন মাছ ধরবো, বিক্রি করবো, আমার অভাব কেটে যাবে। তো ভিখারি কি করছে, একটা জাল কিনে নিয়ে এসে, আর সে কি করছে, প্রতিদিন মাছ ধরছে আর অনেক টাকা পয়সা রোজগার করছে, অনেক ধনী হয়ে গেছে। তো যিনি দান করেছেন তিনি একদিন মৃত্যুবরণ করেছেন। তো মৃত্যুবরণ করলে কি যমরাজের খাতায় ওখানে অ্যাটেন্ড করতে হচ্ছে। যমরাজের কাছে গেছে, যমরাজ দেখছে ওর খাতা সব, তুমি ভালোই করেছো সব কিছুই, কিন্তু একজনকে তুমি 1000 টাকা দিয়েছিলে, আর সে কি করেছে, তোমার সেই টাকার অপব্যবহার করেছে, অসৎ ব্যবহার। সে জীব হত্যা করার একটা ফান্ড খুলে বসছে, প্রত্যেকদিন মাছ ধরছে আর খাচ্ছে আর বানাচ্ছে, বিক্রি করছে। তো তোমাকে আমি একটা সুযোগ দিতে পারি, তুমি যাও ওর সমস্ত কিছু হরণ করো, তাহলে তুমি মুক্তি পাবে এর থেকে। তখন ওই বাড়ির নাতি হিসাবেও জন্মগ্রহণ করেছে। কিন্তু অনেকে দেখবেন জাতিস্মর হয়, জাতিস্মর বুঝতে পারছেন, পূর্বজন্মের কথা মনে থাকে তার, হ্যাঁ, যে আমি অমুক জন্ম অমুক জায়গায় ছিলাম, এই করেছি সেই করেছি, এভাবে মরেছি, হ্যাঁ বলতে পারে। তো জাতিস্মর হয়ে জন্মগ্রহণ করেছে। ও যমরাজের কাছে ই করে আসছে, কন্ডিশন করে আসছে যে এইভাবে যাব আমি ওর। তো উনি গেছেন, একটু বড় হয়েছে, বড় হওয়ার পরে একদিন ওই লোকের বাড়ি গেছে, গিয়ে বলছে, বাবু আমার দাদাকে আপনি চেনেন? বলে হ্যাঁ চিনি না, তোমার দাদার কারণে আমি আজকে এই সব কিছু পেয়েছি। হ্যাঁ, তা আমি একটা দান দেবেন আপনি? বলে কি দান চাই তোমার বলো, তুমি যা চাইবে তুমি তোমাকে সব তাই দেবো আমি, তোমাকে আমি কখনো ফেরত দেবো না, যাও আমি তোমাকে কথা দিলাম। বলে আপনার এই সমস্ত সম্পত্তি আমাকে দিন। বলে কেন? বলে আমার দাদা হচ্ছে আমি, আমি নরকে গিয়ে ঝুলে গেছি, হ্যাঁ, যমরাজ শুধু আমাকে ছেড়েছে এই আপনার এই সমস্ত সম্পত্তি নেওয়ার জন্য, না হলে আমাকে নরক ভোগ করতে হবে, আর আপনি কি করবেন বলুন? তখন ওই লোকটাও বুঝতে পারেনি, না জেনে একটা বিপদের কাজ করেছে। তখন তিনি তার সমস্ত সম্পত্তি অর্পণ করে দিয়েছে। আর অর্পণ করার সঙ্গে সঙ্গে কি হয়েছে, হ্যাঁ, ওই লোক ওই সম্পত্তিগুলো সব বৈষ্ণব ব্রাহ্মণদের মধ্যে বিতরণ করে দিয়েছে। মৃত্যুবরণ করেছেন, চলে গেছে ভালো স্বর্গে।
এরকম হচ্ছে কর্মের গতি। হ্যাঁ, সেজন্য কর্মটা করতে হবে খুব সাবধান। আমি যদি মনে করি আজকে আমি একটা খারাপ কাজ করেছি, কেউ দেখেনি, চুপচাপ চেপে যাও, না, আমি যতই চেপে যাই কিন্তু একজন আছে, হ্যাঁ, সিক্রেট ফটোগ্রাফার, তার নাম কি?
সিক্রেট
চিত্রগুপ্ত, যে গুপ্তভাবে ফটো তোলে। আমি যাই করি না কেন ফটো তোলা আছে।
দেখা যাবে, দেখা যাবে না তাকে।
হ্যাঁ, যখন যমরাজের কাছে যাব তখন ওই সব বের করবে, খাতা নথি, বলে তুমি এই করেছো, সেই করেছো, ওই করেছো। হ্যাঁ, তার থেকে আমরা মুক্তি পাবো না। তখন আবার সেই কর্মের ফল ভোগ করার জন্য আমাকে এখানে আসতে হবে। সেজন্য কর্মটা সুন্দর করতে হবে। জন্ম হোক যথা তথা, কর্ম চাই ভালো, কর্মটা ভালো করতে হবে। হ্যাঁ, যেমন একজন লোক ছিল, উনি খুব গণনা জানতেন। গণনা করে বলতে পারতেন যে কে কি নিয়ে যাচ্ছে। তাই একজন সাধু বাবা একটা মন্দির বানাবেন, মন্দির বানানোর জন্য কালেকশন করেছে, অনেক টাকা কালেকশন করেছে। তো সাধু বাবা আগের দিন তার ই ছিল না, পায়ে হেঁটে চলতো। হ্যাঁ, তো ও জানতে পেরেছে যে অমুক লোক একজন ব্যক্তি আসছে যার কাছে অনেক ধন সম্পত্তি আছে। তো কি করেছে, সাধু বাবা রাস্তায় যাচ্ছেন আর ওই সেই ব্যক্তি রাস্তা দাঁড়িয়ে আছেন খুব সাধুর বেশে। হ্যাঁ, আর সাধু বাবা এসছে, আর সাধু বাবাকে খুবই করছে, সাধু বাবা আসুন, আমার বাড়িতে আসুন, এখন সন্ধ্যা হয়ে গেছে, আপনি এখন যাবেন এখান থেকে, আপনার রাস্তায় আপনার চুরিহানি হয়ে যেতে পারে, আপনি আসুন আমার বাড়িতে, সুন্দর থাকবেন, খাবেন, কালকে সকালে উঠে চলে যাবেন, কি আছে। সাধু বাবা বললেন, ভালো তো ভালো ইচ্ছে আমাকে, ঠিক আছে যাই। তো গেছে ওনার বাড়িতে। ওর তো মনে মনে ওই দুষ্টু চিন্তা, হ্যাঁ তোর বউ খেতে টেতে দিয়েছে, রান্না করেছে সাধু বাবার জন্য ভালো মন্দ, সাধু বাবা খেয়ে দেয়ে রাত্রে হ্যাঁ শোবে।
হ্যাঁ।
বউকে বলছে তুমি যাও, তুমি খাইয়ে দিয়ে শোনো, আমি সাধু বাবার ম্যাসেজ ট্যাসেজ করে দিয়ে আসি, শেষ একটু দুধ খাইয়ে আসি। তো দুধের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছে, সাধু বাবা খেয়ে দিয়ে শুয়ে পড়ছে, মরে গেছে। আর সাধু বাবার যা ছিল সব নিয়ে নিয়েছে। আর সকাল হওয়ার আগেই ওই ঘরের মধ্যে গর্ত খুঁড়ে সাধু বাবাকে ওখানেই সমাধি দিয়ে দিচ্ছে, যা স্বাহা। বউ জিজ্ঞেস করছে, সাধু কই? বলে তো সকালবেলা কখন চলে গেছে, হ্যাঁ আমি তোমাকে ডাকিনি, সকাল সকাল তোমাকে ডিস্টার্ব করবো, সাধু চলে গেছে। তো কি হয়েছে, ও ছিল নিঃসন্তান, এতদিন ধরে সন্তান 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 করছে, তো হঠাৎ তার ঘরে এক সন্তান হয়ে জন্মগ্রহণ করেছে। শাস্ত্র বলছে পাঁচ প্রকারের পুত্র হয়।
কেউ হয় ঋণজাত, কেউ শত্রুজাত, হ্যাঁ, তারপর কেউ হয় সৎ সন্তান, কেউ হয় বৈরাগী সন্তান। হ্যাঁ, এরকম 5 প্রকারের সন্তান হয়। তো কি হয়েছে, যেহেতু ও শত্রুতা করেছে, সে সন্তান জন্মগ্রহণ করেছে। আর জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে রোগ আর রোগ, আজকে ওই ডাক্তার, কালকে ওই ডাক্তার, পরশু ওই ডাক্তার, পরশু ওই ডাক্তার। ও ডাক্তার দেখাতে দেখাতে যা পয়সা ছিল, ওই ডাক্তার দেখাচ্ছে আর বড় হচ্ছে ও, হ্যাঁ, ডাক্তার দেখাতে দেখাতে টাকা সব শেষ। এখন লাস্ট কি বাড়িঘরটা আছে। একদিন বলছে ছেলে বাবাকে ডেকে, বাবা আমার মনে হয় আমি যদি ভেলোর যাই সুস্থ হয়ে যাব, তুমি কাজ করো, আমাকে ভেলোর নিয়ে যাও, ওখানে ভালো চিকিৎসা করো। বলে বেটা আমার কাছে টাকা টাকা নাই, সব শেষ, আমার যা ছিল সব শেষ হয়ে গেছে। বলে কেন বাড়িটা আছে না, আর আমি বাঁচলে তুমি এরকম কত বাড়ি পাবে। তো কি করেছে, বাড়িটা বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়ে টাকা পয়সা নিয়ে ভেলোর গেছে। তো ভেলোর তো চিকিৎসা হচ্ছে হচ্ছে হচ্ছে, লাস্টে অপারেশন 10 লাখ টাকা লাগবে, টাকা টাকা জমা দেওয়া হয়ে গেছে। রাত্রেবেলা স্বপ্ন এসছে, বাবা মনে আছে তোমার সেই সাধুর কথা? আমি সেই সাধু, তোমার টাকা আমার শোধ হয়ে গেছে, এবার আমি যেতে পারি। আরে ও রাত্রিবেলায় চলে গেছে, হ্যাঁ, টাকা পয়সা। এরকম আমরা যদি মনে করি না এইভাবে করব ওইভাবে করব, কোনো না কোনোভাবে আমরা রোজগার করে জীবন প্রতিপালন করব, ওইটা ঠিক নয়। সেজন্য সৎভাবে সাত্ত্বিকভাবে যদি আমরা জীবনযাপন করি সেটা সঠিক কাজে লাগবে। আর না হলে অসৎভাবে কাউকে ছিনিয়ে ছুটিয়ে, কারুর ক্ষতি করে, কারুর তাকে ঘুষ নিয়ে, কারুর কাছ থেকে ই নিয়ে, পণ নিয়ে যদি আমরা এরকম কোনো কাজ করি, তাহলে আমাকে তার ভোগ একদিন না একদিন ভোগ করতে হবে। যেমন দেখুন গান্ধারী, গান্ধারীর 100 পুত্রের কেন মৃত্যু হলো? ভগবানকে বলছেন গান্ধারী, আমার 50 জন্মের কথা মনে আছে, আমি কোনো পাপ করিনি। ভগবান বলছেন 50 জন্মের আগের জন্মের কথা চিন্তা করো, তখন তুমি 100টা ফড়িং মেরে তোমার গলায় মালা বানিয়েছিলে, মনে আছে? আজকে সেই জন্য তোমার 100 পুত্রের মৃত্যু। এই যে আমরা কাটছি প্রতিদিন, ঘ্যাচার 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 ঘ্যাচার, আনন্দ করে খাচ্ছি, এর কর্মফল আমাদের ভোগ করতে হবে, হবে না? যার সন্তানকে আমরা তুলে নিচ্ছি তার অভিশাপ নেই আমাদের প্রতি? কে আছে না? হ্যাঁ, দেখবেন একটা কুকুরের সামনে থেকে একটা কুকুরের বাচ্চা তুলে নেন তো, কুকুরটা কিরকম করে? ও যদি মনে করে যে আমার শত্রু আমার সন্তানকে হত্যা করতে পারে, তাহলে কি করবে? পাগল মতো হয়ে যাবে না? তাহলে প্রত্যেকটা প্রাণীর এরকম তার সন্তানের প্রতি প্রেম ভালোবাসা আছে। হ্যাঁ, আমরা যদি আমাদের ভোগ লালসা চরিতার্থ করার জন্য এই অপকর্মে যুক্ত হই, তাহলে কি হবে? সবকিছুর ফল আমাদের। সেজন্য আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি সাধন করা আর এই জগৎ থেকে চলে যাওয়া। কোথায় চলে যাব? ভগবানের ধামে, যেখানে এরকম কোনো জন্ম নেই, মৃত্যু নেই, জরা নাই, ব্যাধি নাই, সমস্যা নাই, কিছু নাই। হ্যাঁ, সেখানে সবকিছু পূর্ণ। সেজন্য আমাদের অমৃতের সন্ধানে কাজ করতে হবে, ভগবানের ভক্ত হওয়ার জন্য কাজ করতে হবে, ভগবত প্রেম লাভ করার জন্য কাজ করতে হবে। এই নয় জগতে একটু ভালো থাকার জন্য, জগতে একটু উচ্চ পদ লাভ করার জন্য কোনো খারাপ কাজে বা অসৎ কাজের সঙ্গে যুক্ত হয়ে জীবনের বরবাদ করবে। ঠিক আছে, সবাই একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
শ্রীল প্রভুপাদ কি, সমস্ত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
জয় জয়। শ্রীপাদ আদিত্য দাস ব্রহ্মচারী প্রভু কি।
কারো কোনো প্রশ্ন আছে?
এটা রাখো তো।
প্রশ্ন আছে কোনো?
ওই নিচে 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 রাখো, নিচে নিচে।
প্রশ্ন নাই? শ্রীল প্রভুপাদ কি জয়।